আপনারা সবাই আমার বাবাকে বা'চান। বাবা দুটি কিডনি নষ্ট।
আমার স্বামী ছাড়া আমার কিছুই নাই।
ঘরে বাজার নেই, খুব কষ্ট হয়।
জীবনে অনেক ভিডিও শেয়ার করেছেন, অনেক অসহায় মানুষকে সাহায্য করেছেন। আজকে একটি অসহায় পরিবারের সামনে আমি উপস্থিত রয়েছি। দেখতে পাচ্ছেন এখানে সে এই রাস্তা রাস্তায় কিন্তু ঘুরে বেড়ায়। আজকে দুটি কিডনি চলে গেছে, যার কারণে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে যে আব্দুর রাজ্জাক নামের ভাই তার বিকাশ নাম্বারটা নিয়ে কিন্তু সে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সে বাঁচার জন্য। তার দুটি কিডনি চলে গেছে। এখানে তার স্ত্রী সন্তানের কাছে আমি সরাসরি বাসায় চলে এসেছি। আসলে জানবো তার এই যে কিডনি দুটোর কথা বলা হচ্ছে যে কিডনি সমস্যা আসলে কি হয়েছে, এবং এই এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মেডিকেল রিপোর্টও রয়েছে, তার নাকি ডায়ালিসিস করতে হয়। তো কি ঘটনা ঘটেছে একটু বলবেন আমাকে।
আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। আমি যখন কিডনি পরীক্ষা করছি তখন আমার ক্রিয়েটিনিন পয়েন্ট বারো ছিল। তখন আমি এক বছর ওষুধ খাইয়া পয়েন্ট কমাইয়া রাখছিলাম, কিন্তু এক বছর পরে পয়েন্ট সতেরো হয়ে যাওয়ার পর আমি অসুস্থ হয়ে পড়ি এবং হাসপাতালে ভর্তি হইতে বাধ্য হই। তারপরে আমার ডায়ালিসিস করা লাগে। আমার প্রস্রাব বন্ধ হয়ে গেছে, ডায়ালিসিস কইরা ওই পানি ফালাইতে হয়। তাই এই এক বছর ধইরা আমি ডায়ালিসিস করতেছি। প্রতিটা ডায়ালিসিসে আমার বত্রিশশো পঁয়ত্রিশ টাকা, আরও খরচপাতি নিয়ে পঁয়ত্রিশশো টাকা পড়ে। তাই সপ্তাহে দুইটা ডায়ালিসিস করতে করতে আবার জীবনের যা সঞ্চয় ছিল সকল শেষ। আমার স্ত্রীর গয়নাগাড়ি যা ছিল, আমার একটা অটোরিকশা ছিল, সবই আমি বিক্রি করে এই ডায়ালিসিস করছি। এখন আমার কিছুই নাই। এখন আমি সকলের কাছে সাহায্যের হাত বাড়াইতেছি যে আবার চিকিৎসা খরচ চালানোর জন্য। আর আমার স্ত্রী একটি কিডনি দিয়ে আমাকে সহযোগিতা করতে চায়, কিন্তু কিডনিটি ট্রান্সফার করার মতো অর্থ আমার কাছে নাই। পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে একটি কিডনি ট্রান্সফার করতে। তাই কোনো হৃদয়বান ব্যক্তি কোনো সহযোগিতার হাত বাড়াইয়া দিলে আবার কিডনিটা ট্রান্সফার করতে পারি। আমি আমার বাচ্চা, আমার স্ত্রী, সন্তানের নিয়ে দীর্ঘদিন বাচ্চা থাকতে পারি। আর না হয় আমার কিছু হয়ে গেলে আমার সন্তান, আমার স্ত্রী রাস্তায় থাকবে। আমি আমার সন্তানটারে এত বড় হয়ে যাইতেছে, অথচ আইজ পর্যন্ত স্কুলে ভর্তি করতে পারিনি। আমি এর জন্য খুবই লজ্জিত, খুবই আমার কাছে খুবই খারাপ লাগে যে সকলের সন্তান স্কুলে পড়ে, আমার সন্তানটারে স্কুলে পড়াইতারি না।
তাই সকলের কাছে সাহায্য চাই, দয়া চাই।
আপনার চিকিৎসাটা করেছিলেন কোন মেডিকেলে?
এই জাতীয় কিডনি ইন্ডাস্ট্রিজ, এই সরদ্দির পাশে কিডনি হাসপাতালে এটাই
কতদিনের মধ্যে কিডনি ট্রান্সফার করার কথা বলা হয়েছে?
যত দ্রুত সম্ভব ট্রান্সফার করতে হবে, আর নয় মৃত্যুর আগ পর্যন্ত এই ডায়ালিসিস কইরা যাইতে হইব। কিন্তু এই ডায়ালিসিস করায় সপ্তাহে সাত আট হাজার টাকা খরচ হয়, এই টাকা আমি কোথায় পাবো? তাই কোনো হৃদয়বান ব্যক্তি যদি একটু সহযোগিতা কইরা।
আচ্ছা, কিডনি দিতে চাইছে আপনার স্ত্রী।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনার স্বামীর জন্য কিডনি দিতে চাচ্ছেন, কথা সত্য?
জি জি, আমার স্বামীর জন্য আমি কিডনি দিতে চাচ্ছি। এখন তো আমার অর্থ সম্পদ কিছুই নাই যে তারে দিয়া সাহায্য করবো। অনেকে দর্শক ভাইয়েরা যদি আমার যা পারে দিয়া সাহায্য করে তো আমার স্বামীর আমি একটা কিডনি দান করব।
কিডনি দান।
আমার তো খরচ লাগবে, আমার তো খরচ মরচ কিছুই নাই।
আচ্ছা, অনেকেই তো স্বামী অসুস্থ হলে চলে যায়, আপনি এই যে সন্তান এবং স্বামী নিয়ে আছেন, আবার কিডনিও দিতে চাচ্ছেন, মূলত এতটা ভালোবাসেন আপনি তাকে?
যে একটা নারীর জীবনে স্বামী না থাকলে তো কিছুই থাকে না। একটা সন্তান লয়ে কোথায় দাঁড়াবো? সব নারী কি সমান হয়? আমার যা কিছু আছে আমার স্বামীর তো দিয়ে আমি সহযোগিতা করছি, এখন একটা কিডনিও দান করতে চাই। দর্শকের যা পারে আমার স্বামীর দিয়ে হেল্প করো, খরচের টাকাটা দেখ, পাঁচ ছয় লাখ টাকা লাগবে।
প্রিয় দর্শক, স্ত্রী তার সন্তানকে কিডনি দিয়ে বাঁচাতে চাচ্ছে, কারণ দুটি কিডনি নাই।
আপনার কাছে অনুরোধ, আমার একটু সহযোগিতা করে।
যদি তার স্বামীর একটি কিডনিও থাকে তাহলে দুইজন দুইটা কিডনি নিয়ে বেঁচে থাকবে, এই আশা নিয়ে স্ত্রী তার স্বামীকে কিডনি দিতে চাচ্ছে। কিন্তু সেই কিডনিটা যে ট্রান্সফার করবে সেই আর্থিক মানে সেই সামর্থ্য তাদের নাই। তাই আজকে বিভিন্ন মানুষের কাছে দ্বার প্রান্তে ঘুরে বেড়াচ্ছে, দৌড়াচ্ছে যে আমার স্বামীকে কিডনি যাতে ট্রান্সফার করতে পারে, সেই খরচটা যাতে জোগাড় করতে পারে। এই যে ছোট্ট একটি মেয়েকে দেখছেন, এই মেয়েটাও তার বাবাকে হারাতে যাচ্ছে, কারণ দেখছেন মিষ্টি একটি বাচ্চা, সেই বাচ্চাটা তার বাবা মার পাশে কিন্তু বসে আছে।
আসেন ঘরে।
আচ্ছা, তোমার বাবার কি হয়েছে তুমি বলতে পারো?
হ্যাঁ, আমার বাবা দুইটা কিডনি নষ্ট,
কি হয়েছে বাবা? দুইটা কিডনি নষ্ট। তোমার মজা দিতে পারে, কিনা দিতে পারে, মজা কিনা দিতে পারে? দিতে পারে না। তুমি তো স্কুলে যাও না, স্কুলে যাও কেন যাও না?
স্কুলে ভর্তি করে নাই।
স্কুলে ভর্তি করে নাই। তো প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অবশ্যই এই পরিবারটার পাশে অবশ্যই কেউ না কেউ দাঁড়াবে। তো আপনাদের পাশে যদি কেউ দাঁড়াতে চায়, এই কিডনি ট্রান্সফারের জন্য টাকা পয়সা দিতে চায়, তাহলে কিভাবে দেবে?
আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশে দিতে পারো।
বিকাশ নাম্বার কোনটা? এটা নাম্বারটা একটু বলে দেন।
জি,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজ্জাক নামে আপনারা কনফার্ম হয়ে তাকে টাকা পাঠাবেন, তো নাম্বারটা একটু বলে দেন।
Zero one six three nine double six nine তিনটা ফাইভ।
প্রিয় দর্শক, আপনারা আপনাদের কাছে অনুরোধ করব এই পরিবারটির পাশে একটু দাঁড়াবেন, এই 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 সন্তানটার দিকে একটু তাকাবেন। এই পরিবারটা অবশ্যই যদি এই কিডনিটা ট্রান্সফার করে তাহলে অবশ্যই তারা বেঁচে থাকতে পারবে বা সুখে থাকতে পারবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।